হরে কৃষ্ণ। আমাদের অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা রয়ে গেছে, জড়জগৎ যখন দুঃখময় তখন ভগবান কেন এই জড়জগৎ সৃষ্টি করেছেন? তার প্রথম কারণ, এই জড়জগৎ হচ্ছে সমস্ত চিন্ময় সৃষ্টির একাংশে অবস্থিত ক্ষুদ্র কারাগার সদৃশ। তাই যারা ভগবানের প্রদত্ত নিয়ম ভঙ্গ করে তাদেরকে এই জড়জগতে আসতে হয়। এখানে বহিরঙ্গা শক্তি দুর্গাদেবী জড়জগৎ রূপ দুর্গের দেখাশোনা করেন এবং ত্রিতাপ ক্লেশ দিয়ে জীবকে শাসন করে শিক্ষা প্রদান করেন। আর দ্বিতীয়ত কারণ, ভগবান এই জড়জগৎ এই জন্য সৃষ্টি করেছেন যে জীব যেন তার মিথ্যা প্রভুত্ব করার আকাঙ্ক্ষা ও ভোগ বাসনা পরিত্যাগ করে ভগবত ভজনের মাধ্যমে ভগবত ধামে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আবার ফিরে যেতে পারে। রাধে রাধে।